নমস্কার বন্ধুরা, goutamer Sathe এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি এখন এই ডান্ডাডিহি মদনপুর গ্রাম পঞ্চায়েত অধীনে অন্ডার ব্লক এবং স্থাপিত হয়েছিল 2024-এ। এবং এই যে শ্মশান ঘাট ডান্ডাডিহির, এবং আপনারা দেখতে পাচ্ছেন ডান্ডাডিহি শ্রী শ্রী শ্মশান কালী মন্দির। এবং প্রত্যেক বছর অগ্রহায়ণ মাসে যে অমাবস্যা তিথিতে মায়ের পুজো হয়ে আসছে আদিকাল থেকে। এবং আমাদের এই দেখতে পাচ্ছেন নির্মাতা নিউ যুব গোষ্ঠী, সেই নিউ যুব গোষ্ঠীর যিনি প্রেসিডেন্ট রয়েছেন তার সঙ্গে কথা বলে নেব। দাদা, এই যে পুজো হয়ে আসছে এটা কত বছর ধরে হয়ে আসছে যদি একটুখানি বলেন?
পুজোটা আমার বয়সের আগের থেকে, জন্মের আগের থেকে দেখে আসছি, কিন্তু সেটা একটা অন্য একটা ছোট মন্দিরে হতো।
আচ্ছা,
এখন বর্তমানে মদনপুর গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় এবং নিউ যুবগোষ্ঠী একটা সংস্থার প্রচেষ্টায় গত 2018 সাল থেকে এখানে কন্টিনিউ হয়ে আসছে। এখন
এবং প্রত্যেক অগ্রহায়ণ মাসের এই অমাবস্যা তিথিতে কি হয়ে থাকে পুজো?
প্রতি অগ্রহায়ণ মাসে অমাবস্যাতে হয় এবং এখানে প্রায় 20 থেকে 25 হাজার মানুষকে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হয় এবং বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রাম কি যেমন কীর্তন আজকে হয়েছিল, পুতুল নাচ কাল রাতে হয়েছে, যেগুলোকে আমরা পুরনো জিনিসকে সংস্কারকে নিয়ে এসে অর্থাৎ একটা মন্দিরের জন্য যে যে প্রোগ্রাম দরকার সেগুলো করেই আমরা সংস্কার করি এটাকে।
তো আজকের দিনটা কি শেষ দিন নাকি আগামীকালও কিছু অনুষ্ঠান?
না, আগামী দিন হয়েছে পুজো ছিল আমাদের, এই পুজোটা হচ্ছে নিশি পুজো, যার জন্য রাতেই হয়। তো কাল রাতে আমাদের একটা পুতুল নাচ ছিল, যেটা চিরাচরিত পুরনো জিনিস। পুতুল নাচের শেষে আমাদের পুজো শেষ হয়। তারপর আজকে আবার কীর্তন সহযোগে এবং ওইদিকে যে আপনার খিচুড়ি প্রসাদ খাইয়ে আজকেই সমাপ্ত হবে সন্ধ্যার মধ্যে।
কতজন খিচুড়ি প্রসাদ নেন? মানে
মোটামুটি আমাদের অ্যাপ্রক্স আগের বছর পর্যন্ত 16,000 হয়েছিল, আমার মনে হচ্ছে এবছর 20 পেরিয়ে যাবে, পেরিয়ে যাবে।
20,000 মানুষজন খিচুড়ি প্রসাদ গ্রহণ করেন। এবং এখানে পাঁঠা বলি প্রথা রয়েছে।
না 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 না, পাটাবলি প্রথা বহু আগে ছিল। আমরা বিভিন্ন বিধিকে মেনটেন করে আমরা পাটাবলি প্রথা এখানে বন্ধ করেছি।
আচ্ছা, কত বছর হলো পাঁঠা?
এটা 5 বছর বন্ধ হয়েছে।
আচ্ছা, তো বন্ধুরা 5 বছর হয়েছে পাঁঠা বলি প্রথা বন্ধ হয়েছে। এবং দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই শ্মশান ঘাটটা কতদিন হয়েছে? 1 বছর।
এটা এক বছর নয়, এটা জাস্ট এই যে আপনার তোরণটা দেখছেন, তোরণটা হয়েছে 2024-এ।
হ্যাঁ, আচ্ছা
এই শ্মশানটা হয়েছে মোটামুটি আপনার হলে 15-20 বছর আগে থেকে, এবং প্রায় 2011 পর থেকে, সরি 2011 পর থেকে আমরা মদনপুর গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় একটু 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 করে আজকে সম্পূর্ণ তৈরি করতে পেরেছি।
আচ্ছা আচ্ছা। এবং এই মায়ের মূর্তি সম্পর্কে যদি একটু করে, মায়ের মৃন্ময়ী মূর্তি না শিলা মূর্তি?
না, মায়ের হচ্ছে আমাদের শিলা মূর্তি।
শিলা মূর্তি। আচ্ছা, এই মায়ের মূর্তি কত বছর হলো?
এই মূর্তিটা 5 বছর হলো, মায়ের মূর্তি শিলা মূর্তি 5 বছর হলো। আর আগে এরকম মৃন্ময়ী মূর্তি তৈরি হতো
হ্যাঁ, আচ্ছা, সেটাও তাও মানে প্রায় আদিকাল ধরে।
আদিকাল যুগে।
আচ্ছা
আর এখানে আপনার মৃন্ময়ী যেটা শিলামূর্তি হলো, আমাদের এখানে ভারত সেবাশ্রমের একজন সভাপতি আপনার রাজারহাটের, উনি এই মৃন্ময়ী মূর্তিটা আমাদের দান করেছেন এবং যুবগোষ্ঠীর প্রচেষ্টায় এটা প্রতিষ্ঠিত হয়েছে 2018 সালে।
আচ্ছা, তো বন্ধুরা চলুন এরপর আমরা মন্দিরে গর্ভগৃহে প্রবেশ করব। এই মুহূর্তে আমরা রয়েছি dhandadihi শ্রী শ্রী শ্মশান কালী মন্দির এবং যেটা শুনলাম প্রত্যেক বছরে যে অগ্রহায়ণ মাসে অমাবস্যা তিথি পড়ে, সেই অমাবস্যা তিথিতে কিন্তু এই মায়ের পুজো হয়ে থাকে। এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নাম সংকীর্তন হচ্ছে। শ্মশান কালী সাংস্কৃতিক মঞ্চ গড়ে তোলা হয়েছে সৌজন্যে নিউ যুব গোষ্ঠী। এবং চলুন এরপর আপনাদের মায়ের দর্শন করাবো। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ভক্তের সমাগম এবং ধার্মিক হওয়ার আগে মানুষ হওয়া প্রয়োজন এবং সুনাম আপনার জীবনের শ্রেষ্ঠ সম্পদ, একে অক্ষুণ্ণ রাখার চেষ্টা করুন। এই সুন্দর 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 এখানে লেখা রয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রচুর দর্শনার্থীরা আসছেন বিভিন্ন জায়গা থেকে মায়ের আশীর্বাদ কৃপা লাভ করার জন্য। এই সুন্দর মন্দির আপনাদের সামনে তুলে ধরছি এবং এখানে কিন্তু মা শিলামূর্তি আসুন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই ধান্ডাডিহির মা শ্মশানকালী, মা গো আশীর্বাদ করো, সবাইকে ভালো রেখো মা। দেখতে পাচ্ছেন মা শ্মশানকালী, ধান্ডাডিহির মা শ্মশানকালী এই মুহূর্তে goutamer sathe আপনারা দেখছেন। এবং আমরা এখানে পুরোহিতরা রয়েছেন, তাদের সঙ্গে কথা বলবো। কত বছর ধরে পুজো হয়ে আসছে?
মোটামুটি 6 বছর 7 বছর অনেক দিন হয়েছিল। আগে ছিল ওই সাইডে, এখানে হচ্ছে 19 সাল থেকে।
আচ্ছা, মায়ের পুজো কালকে কখন হয়েছিল?
মোটামুটি 9টা থেকে 12টা, 9টা থেকে 12টা।
আচ্ছা, ভক্তরা আসছে দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে।
হ্যাঁ, বহু দূর থেকে আসে, কুলডাঙ্গা থেকে আসে, পড়াশিয়া থেকে আসে, মঙ্গলপুর থেকে আসে।
মা তো ভীষণ জাগ্রত মা।
হ্যাঁ, জাগ্রত মা, বহুত জাগ্রত মা, বহুত দূর থেকে লোক আসে। আপনার ধানদাড়ি থেকে আসে, পড়াশিয়া, মঙ্গলপুর, হরিশপুর, সব দিক থেকে লোক আসে।
তো বন্ধুরা দেখতে পেলেন মা শ্মশানকালী, ধান্ডাডিহির মা শ্মশানকালী আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা যে যেখানে রয়েছেন প্রচুর পরিমাণে মায়ের এই ভিডিও শেয়ার করুন এবং আপনারা মাকে দেখে মায়ের আপনারা আশীর্বাদ গ্রহণ করুন, কৃপা লাভ গ্রহণ করুন। এখানে প্রচুর ভক্তরা আসছেন। কোথা থেকে আসছেন?
আমরা পড়াশিয়া গ্রাম থেকে আসছি।
আচ্ছা, প্রত্যেক বছর কি এখানে আসেন?
হ্যাঁ, 3-4 বছর আসছি।
আচ্ছা, মা খুব জাগ্রত। কি চাইলেন মায়ের কাছে?
হ্যাঁ,
কি চাইলেন? কি চাইলেন মায়ের কাছে? উনি বলতে চাইলেন না, সবারই মঙ্গল চেয়েছেন।
সবারই সবারই মঙ্গল চাইলাম।
তো দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য দর্শনার্থীরা এসেছেন এবং শুনতেই পেলেন যে 20,000 এখানে খিচুড়ি ভোগ আয়োজন করা হয়েছে। এবং চলুন আপনাদের সেই খিচুড়ি ভোগের আয়োজন যেখানে হয়েছে সেখানে আপনাদের নিয়ে যাব। চোখ রাখুন goutamer sathe। বন্ধুরা এই হচ্ছে মূল দ্বার, দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছেন মা কালী এবং মা সারদা, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। দেখতে পাচ্ছেন এই dhandadihi শ্মশান কালী মন্দিরে। চলুন এরপর আমরা যাব খিচুড়ি ভোগের আয়োজন, যেখানে 20,000 মানুষের এই খিচুড়ি ভোগের আয়োজন করা হয়েছে। চলুন আমার সাথে। পর আপনাদের খিচুড়ি ভোগের আয়োজন দেখতে পাচ্ছেন, চারিদিকে কিন্তু এখানে চুলো চলছে। সেই কিন্তু গতকাল ভোরবেলা থেকে কিন্তু শুরু হয়ে গেছে রান্না খিচুড়ি। এখন এই খিচুড়ি বিতরণের পালা দেখতে পাচ্ছেন, পর পর চুলা জ্বলছে এবং পর পর কিন্তু খিচুড়ির আয়োজন করা হয়েছে। চলুন আমরা কথা বলে নেব আজকে খিচুড়ির সাথে আর কি কি রয়েছে।
খিচুড়ি আছে, কুমড়ো তরকারি আছে, পায়েস আছে, চাটনি আছে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা খিচুড়ির সঙ্গে কুমড়োর তরকারি এবং কুমড়ো কাটা চলছে। পরপর কিন্তু কটা চুলো চলছে এখানে?
এখানে 8টা চুলো জ্বলছে।
8টা চুলো। সে গতকাল ভোর থেকে বোধহয় শুরু হয়ে গেছে।
গতকাল ভোর থেকে শুরু হয়েছে।
আচ্ছা, এখানে পরপর ড্রাম বাই ড্রাম দেখতে পাচ্ছেন, পরপর ড্রাম সাজানো রয়েছে এবং খিচুড়ি ভোগ প্রায় 20,000 মানুষ এখানে কিন্তু খিচুড়ি ভোগ এখানে নিচ্ছেন। দেখতে পাচ্ছেন পরপর কিন্তু প্রত্যেকটা মানুষ বিভিন্ন গ্রাম থেকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে তুলে ধরছি। সবাই কিন্তু খিচুড়ি ভোগ এখানে আয়োজন করা হয়েছে। এত এত মানুষের খিচুড়ি আয়োজন, এটা কটা থেকে শুরু হয়েছে, কটা অবধি চলবে?
এটা আমাদের সন্ধ্যে 6টা অবধি চলবে।
সন্ধ্যে 6টা অবধি, প্রায় 20,000 পেরিয়ে যাবে নাকি?
প্রায় প্রায় প্রায়।
আপনারা যারা দেখছেন ভিডিও ততক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে সন্ধ্যে 6টা। এবং আপনারা এইভাবেই কিন্তু দেখতে থাকুন goutamer Sathe. এবং আজকে এই ধান্ডাডিহি যে আমরা আপনাদের সামনে শ্মশানকালী মন্দিরের ইতিহাস তুলে ধরলাম, আপনাদের যদি ভালো লেগে থাকে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করবেন। হ্যাঁ বলুন।
ধানডাড্ডি, হরিশপুর, কুলডাঙ্গা, পড়াশিয়া, পড়াশকোল, মাধবপুর, মঙ্গলপুর, পড়াশকোল, রানী, বাঁশড়া মোড়, বাঁশড়া, আমড়াসোতা, সব জায়গার ধারে পাশে আছে।
আচ্ছা, পলাশকোল, আচ্ছা আচ্ছা, সব জায়গার মানুষ আছে। তো বন্ধুরা শুনলেন এই ইতিহাস, আপনাদের যদি ভালো লেগে থাকে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করবেন। আর দেখতে, হ্যাঁ কীর্তন চলছে, এটা প্রথমেই শুনলেন। তো বন্ধুরা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।